বন্ধুরা, আজকে আবার সকাল সকাল চলে আসলাম লক্ষীপুর জেলার রামগঞ্জ পৌরসভার ঐতিহ্যবাহী সোনাপুর বাজারের মৎস্য বাজার এবং কাঁচা বাজারে। তাই আপনারা আসবেন এখানে। এই যে দেখতেছেন, আমি যা যা দেখতেছি তা আপনাদেরকে অবশ্যই একটু দেখাবো। আর অবশ্যই দেখতেছেন এখানে সব ধরনের মাছ এবং বড় সহ দেখছেন রুই, মিরকা এবং কাতল এবং অবশ্যই সাগরের মাছও এখানে আছে, তা দেখতে পাচ্ছেন। এই যে চেউয়া মাছ আছে এখানে, রুই মিরকা এখানে আছে, নানান ধরনের মাছ। এই যে অবশ্যই দেখতে পাচ্ছেন, এই যে সব ধরনের মাছ এখানে রয়েছে। হ্যাঁ, এখানে রয়েছে ইলিশ মাছ রয়েছে, তা তা দেখতেছেন। এই যে ইলিশ মাছগুলো দেখতেছেন, ইলিশ মাছ এখানে সুলভ মূল্যে পাওয়া যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই যে ইলিশ মাছ এই কত টাকা দেখেন তাও বলে দিচ্ছি ওই লোক।
এর আর কাকা চাইলো না না, এখান থেকে আপনারা মাছ নেবেন, ইলিশ মাছ।
আর অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন
কাকা আজকে রেট কত কাকা?
এখানে অনেকগুলো মাছ রয়েছে।
ছয়শো পঞ্চাশ, একেবারে সস্তা, আপনারা অবশ্যই আসবেন।
হ্যাঁ, যেহেতু আমি বলছি কাঁচা বাজার, এই যে কাঁচা বাজার চলে আসছি। এখানে সব ধরনের সবজি, শীতকালীন যে সবজিগুলো সব সবজি দেখা যাচ্ছে, তা আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। আর অবশ্যই যেখানে মুদি দোকান একটা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সব ধরনের দোকান এখানে কাঁচা বাজার রয়েছে, তা আপনারা অবশ্যই চলে আসবেন। এখানে সব ধরনের মাছ এবং ঐতিহ্যবাহী একটি বাজার। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।